আমার নবী পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি বলেন, আমি আমার চাচার সামনে হাজির হইলাম, হাজির হয়ে দেখলাম আবু জাহেল আমার চাচার সামনে বসা এবং আব্দুল্লাহ ইবনে উমাইয়া তিনিও আমার চাচার সামনে বসা। আমি আমার চাচাকে ডাক দিয়ে বললাম, ও আমার চাচা যান, আপনি একটি বারের জন্য আমার সাথে উচ্চারণ করেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও চাচা, এই কালেমাটি একটা বার আপনার জবান দিয়ে উচ্চারণ করেন, আমার কান পর্যন্ত পৌঁছায় দেন, যাতে করে কাল কিয়ামতের ময়দানে আমি আপনার ভাতিজা, আপনি আমার চাচা, আপনার জন্য সুপারিশ করে আমি যেন আপনাকে জান্নাতে প্রবেশ করায় দিতে পারি। এমন সময় আবু জাহেল এবং আব্দুল্লাহ ইবনে উমাইয়া তিনি বলতেছেন, ও আবু তালেব, সাবধান হয়ে যাও, মৃত্যুর সময় তোমার ভাতিজা আব্দুল্লাহর ভয়ে এখন তুমি তোমার বাপ দাদার ধর্মের উপর চুনকালি মাখতেছ, তুমি বুঝি এখন মুহাম্মদের কালিমা গ্রহণ করতে যাইতেছ। এই বলে থামায় দিলেন। আবু তালেব আর কালিমা পড়লেন না। এমন সময় আবু তালেব নবীজির প্রতি ঈমান আনলেন না। আবু তালেব ওই অবস্থায় ইন্তিকাল হয়ে গেলেন। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীজিকে ডাক দিয়ে বলেন, ও নবী পয়গম্বর, আপনার চাচা আবু তালেবের জন্য আপনি কি করছেন? আপনার চাচা আবু তালেব আপনার জন্য সাহায্যকারী ছিল, আপনার প্রত্যেকটা কাজে আপনার চাচা আপনাকে সাহায্য করছেন, আপনার চাচার জন্য আপনি কি করছেন? আমার নবী পয়গম্বর ডাক দিয়ে বলে, আমার চাচার কে আল্লাহ রব্বুল আলামিন পায়ের গোড়ালি পর্যন্ত আযাব দিবে। আমি যদি আমার চাচার জন্য দোয়া না করতাম, আমার চাচা তো জাহান্নামের তল দেশে তলে যাইত। আমার দোয়ার বরকতের কারণে সবচেয়ে কম আযাব আমার চাচা আবু তালেবকে আল্লাহ রব্বুল আলামিন আগুনের দুইটা জুতা পরায় দিবে।
আবু তালেব যখন মৃত্যুর শয্যায় কাতরাচ্ছে, নবীজি তার চাচাকে কালিমা পড়ার জন্য এমনভাবে তশকিল করতেছে। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুত তাওবার আল্লাহ রব্বুল আলামিন 113 নম্বর আয়াতে কারিমা নাজিল করে আল্লাহ রব্বুল আলামিন নবী পয়গম্বর আমার নবীকে জানায় দিলেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, মা কানা লিন-নবী ওয়াল্লাযীনা আমানু আইয়াস্তাগফিরু লিল মুশরিকিনা ওয়ালাউ কানু উলি কুরবা মিন বা'দি মা তাবায়্যানা লাহুম আন্নাহুম আসহাবুল জাহিম। পয়গম্বর এবং মুসলমানদের পক্ষে কোন মুশরিকদের জন্য মাগফিরাতের দোয়া এবং ক্ষমার দোয়া করা তাদের জন্য সমীচীন নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তো মুশরিকদের জন্য কঠিন আযাবের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন মুশরিকদেরকে রাখবো, এটা তো আমি লিপিবদ্ধ করে দিয়েছি, তাদের জন্য তো আযাব নির্ধারণ হয়ে গেছে। অতএব আমার বন্ধু, আপনার চাচার জন্য আপনি কোনো সুপারিশ আমার কাছে করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন 20 নম্বর পারায় 11 নম্বর পৃষ্ঠার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সূরাতুল কসাসের 56 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে ডাক দিয়ে বলেন, ও আমার বন্ধু, আপনি যাকে ইচ্ছা তাকে হেদায়েত দিতে পারেন না, বরং আমি যাকে ইচ্ছা আমি হেদায়েত দান করি। সুবহানাল্লাহ। হেদায়েতের মালিক কে বলেন? হেদায়েতের মালিক একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের হাতে। এই কারণে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে ডাক দিয়ে বলেন, হে দুনিয়ার মানুষ, তোমরা যখন আমার কাছে কোনো জিনিস চাইবা, আমার কাছে তোমরা চাও ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমার কাছে হেদায়েত চাইবা। হেদায়েত বড় দামি সম্পদ, হেদায়েত বড় দামি সম্পদ। তোমরা আমার কাছে হেদায়েতের মুহতাজ, আমার কাছে হেদায়েত চাইবা। যেই ব্যক্তি হেদায়েত পাইয়া যাইবা, ওই ব্যক্তি দুনিয়া তো বাদশা এবং আখিরাত বাদশা হয়ে যাইবা। এই আবু তালেবের ইন্তিকাল হয়েছে এমনিভাবে নবুয়তের দশম বছর শাওয়াল মাসে আবু তালেবের ইন্তিকাল হয়ে গেছে।